দেখতে একদমই ডিমের মতো, কিন্তু ডিম না। এটা আবার কেমন রেসিপি? আজকে আমি আপনাদের সাথে এমনই একটা রেসিপি শেয়ার করব। আপনারাও দেখে অবাক হবেন, আসলে কিন্তু দেখতে ডিমের মতো। তাহলে কি অবশেষে ডিম আমি বানিয়ে ফেললাম? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের একটি রেসিপি শেয়ার করব, যেটা দেখতে ডিমের মতো বাট কিন্তু ডিম না, এবং খেতেও কিন্তু অন্যরকম টেস্ট, ডিমের স্বাদ না। তাহলে কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম, তারপরে গুঁড়া দুধ দিয়েছি 1.5 কাপের মতো, চিনি দিলাম পরিমাণ মতো, এখানে 4টা এলাচ দিয়েছি। এবার দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। এলাচ কয়টা দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য, এলাচগুলো উঠিয়ে নেব আমি একটু পরে। এবার এই দুধগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একদম আগের তুলনায় কিন্তু অনেকটা ঘন হয়েছে, সর সর চলে আসছে। তো আমি এলাচগুলোকে উঠিয়ে নিয়েছি, 4টায় উঠিয়ে নিব। আর এটা অবশেষে কিন্তু আমি দুধ দিয়েই ডিম বানিয়ে ফেললাম, মানে বলা যায় এরকমটাই। আর এই খাবারটা খেতে এতটাই সুস্বাদু হয় যেটা বলার মতো না। তো আমি দুধ কিন্তু অর্ধেকটুকু উঠিয়ে রেখেছি আর অর্ধেকে অরেঞ্জ কালার অ্যাড করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এর সাথে দিয়ে দিলাম আগার আগার। আগার আগারটা আপনারা হচ্ছে উপরে বসে ঠান্ডা পানি দিয়ে তারপরে এটাকে গুলিয়ে নেবেন, তা না হয় কিন্তু যদি গুঁড়াটা দেওয়া হয় সেক্ষেত্রে দলা পেকে যাবে। আগার আগার দেওয়ার পরে 2-3 মিনিট জাল করে উঠিয়ে নেব। এরপরে নিয়েছি এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিমের খোসা নিয়েছি, এগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে হচ্ছে রোদ্রে শুকিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিতে হবে। নেয়ার পরে আমি এখানে যে ফুড কালার অ্যাড করা যে দুধগুলো নিয়েছি সেটা আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যদি এই প্রসেসিংটা ফলো করেন সেক্ষেত্রে একদম পারফেক্টলি ডিম বানিয়ে ফেলতে পারবেন, দুধ দিয়ে ডিম বানানো। তো সবগুলোতে দিয়ে দিলাম। এরপরে বাকি যেগুলো রয়েছে ওইটা দিয়ে আমি একটা পুডিং বানিয়ে ফেলবো দুই কালারের, সেজন্য একটা বাটিতে দিয়ে দিলাম। এরপরে আমি অর্ধেক যে দুধটুকু ছিল ওই দুধটুকে আবার জাল করে নিচ্ছি, চুলায় দিয়ে দিলাম, এটাকে বেশি জাল করতে হবে না। এরপরে দিয়ে দিলাম আগার আগার। আগার আগার দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নিব। তো 2 থেকে 3 মিনিট কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে হচ্ছে নামিয়ে নিচ্ছি। যারা পুডিং পছন্দ করেন তারা তো দেখা মাত্রই ইচ্ছা করবে যে একবার হলেও বানিয়ে খাই। আর এটা কিন্তু একদমই সহজভাবে খুবই সুন্দর একটি ডিম পুডিং বানাতে পারবেন। তো এরপরে আমার এখানে যে এর আগে আমি অরেঞ্জ কালারের পুডিং বানানোর জন্য যেটা দিয়েছি ওইটা কিন্তু একটু শক্ত হয়ে আসছে, আপনাদের দেখতে হবে যে ওটা সেট হয়েছে কিনা। সেট হওয়ার পরে গরম গরম আমি এই দুধটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, সবগুলোর ভেতরেই দিয়ে দিব।
সবগুলোর ভিতরেই দিয়ে দিলাম। চামচের সাহায্যে দিয়েছি, ভাবছি যে পড়বে না, কিন্তু তাও অবশেষে পড়ে গেল। তো যাই হোক, সবগুলোর ভিতরে দিলাম। এরপরে বাকি যে দুধটুকু ছিল ওইটাও কিন্তু দিয়ে দিলাম। আমি 1.5 থেকে 2 ঘন্টা পরে আসছি। অলরেডি কিন্তু সবগুলো একদম ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এবার ডিমের খোসাটাকে একদম অল্প অল্প করে উঠিয়ে নিলাম। সবগুলো ডিমের খোসা এভাবে ছাড়িয়ে নিব। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে আরও বেশি মজা। সবগুলো খোসাকে অলরেডি এই যে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম দেখতে কিন্তু ডিমের মতো। যেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা কম বেশি এভাবে সবাই বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।